আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে এই তীব্র তাপ প্রবাহের মাঝেও সুস্থ রেখেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যার্রা পরিমাণ ইমান নিয়ে হলেও কবরের জমিনে চলে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, হজের মৌসুম চলছে। আমরা গত দুই জুমা হজ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করেছি। এই দুইটা মাস যেহেতু হজ এবং কোরবানি ইসলামের গুরুত্বপূর্ণ দুইটা বিষয় জড়িত, সেই হিসাবে ইনশাআল্লাহ আমরা এই দুইটা বিষয় সম্পর্কে যতটুকু সম্ভব আলোচনা করব এবং শুনবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, "ওমান ইউআজ্জিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব।" অর্থাৎ আল্লাহর নিদর্শনসমূহকে যারা সম্মান করে, আল্লাহ বলছেন, অবশ্যই তোমরা সাক্ষী থাকো, তাদের ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ। হজের মধ্যে আল্লাহ পাকের অনেকগুলো নিদর্শন, একদম সরাসরি কিছু অলৌকিক কিছু নিদর্শন হজের মধ্যে আছে, হজ সম্পর্কে আছে। এটা একটু কমাই দিয়েছেন, এটা হালকা একটু কমাই দেন। যেমন হজ করতে গেলে আমরা কাবা শরীফ দেখি, বাইতুল্লাহ দেখি, আরেকটু কমাই দেন। বাইতুল্লাহ দেখি, কাবা শরীফ দেখি। এ কাবা শরীফ এবং এই বাইতুল্লাহ ইসলামের কি ছোট নিদর্শন না বড় নিদর্শন? বড়। ইসলামের একটা বড় একটা নিদর্শন হইল এই কাবা শরীফ। এবং এই কাবা শরীফের সাথে জড়িত আছে হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অনেকজন নবী, বিশেষ করে হজরত নূহ আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম এবং হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক ইতিহাস এই কাবাকে কেন্দ্র করে।
আবার এই কাবাকে কেন্দ্র করে ইসলামের পবিত্র কোরআনের একটি সূরা আল্লাহ পাক নাজেল করেন, তার নাম হলো সূরা ফিল। অর্থাৎ এই কাবাকে ধ্বংস করার জন্য ইয়েমেনের বাদশাহ আব্রাহা ধ্বংস করতে আসছিল, আসছিল নি? আসছিল, কিন্তু ধ্বংস করতে পারছে নি? পারে নাই। অনেক বড় একটা ইতিহাস এই কাবাকে লক্ষ্য করে। এবং এই কাবার নির্মাণ শুধু একবার হয়নি, কাবার নির্মাণটা 11 বার হয়েছে। কয়বার? 11 বার। ইতিহাসবিদরা হয়তো 10, 11, 12, 13 এভাবে বলেন। কারণ আজকের কাবা আমরা যেরকম দেখতেছি, অতীতের কাবা এরকম ছিল না। আজকের আমরা যে এসি দেখি, অতীতে কি এসি ছিল? না। আজকে আমরা যে সাজানো গোছানো ফ্যানের নিচে বসে আছি, টাইলসের উপরে বসে আছি, এটা কি আগে ছিল? না। এরকম আজকের সাজানো গোছানো স্বর্ণ দিয়ে ল্যাপ বাঁধা যে কাবার গিলাফ, রূপা দিয়ে হাজারে আসওয়াদ বেষ্টিত, এগুলো তো আগে ছিল না। কিন্তু কাবা ছিল, রূপ এরম ছিল না। যেমন এই মসজিদের প্রথম রূপ কি ছিল? টিনের ছাপড়া, বেড়া। এবং এমনও শুনছি প্রথমে যারা নামাজ পড়ছে সেজদা দিলে কাদা লাগে যেত। এই মসজিদের প্রথম যখন শুরু হয় সেজদা দিলে কি লাগতো? কাদা লাগতো, পানি পড়তো, কাদা হয়ে যেত, ফাটের নিচে কাদা। তো এখন আমরা যারা আছি <laughs> এটা তো মনে হয় কল্পনা। আমাদের বাচ্চারা যারা আছে <laughs> এরা তো মনে করবে এটা কল্পনা, কি কাদা কাদা লাগিয়ে যেত, কাদার মধ্যে সেজদা করছে। এদের কাছে মনে হবে কল্পনা, কিন্তু বাস্তবতা এটাই। এই জন্য কাবা শরীফ শুরুতে যে কাবা আর এখন কাবা এক নয়, বারবার এটা সংস্কার করা হয়েছে। কি করা হয়েছে? সংস্কার করা হয়েছে নির্মাণের জন্য। হজের মধ্যে এটা বিশাল একটা নিদর্শন। আমরা হজের আশেপাশে তাওয়াফ করি, আমরা ফেসবুকে অনলাইনে আজকে আমরা দেখি এটা। আবার যারা আসছে আলহামদুলিল্লাহ, আমাদের মতি কাকাও আসছে গত 3-4 দিন আগে। কয়দিন আগে আসছেন কাকা? মতি কাকা, হ্যাঁ, কয়দিন আগে আসছেন? হ্যাঁ, শুক্রবারে। যাক আলহামদুলিল্লাহ, মতি কাকাও হ্যাঁ উমরা করে এসেছেন। তো যেখানে তাওয়াফ করা হয় এটার নাম হলো মাতাফ। চারিপাশে যে বিল্ডিং আছে এটার নাম হলো মসজিদে হারাম। এটার নাম কি? মসজিদে। কাবা শরীফের মসজিদে হারাম এক না। কাবা হলো ওই মাঝখানে যে গড়টা কালো গিলাপ দিয়ে, এটা হলো কাবা। এটা চারপাশে যে জায়গাটা এটা হলো মাতাফ, তওয়াফ করার জায়গা। আর চারপাশে যে বড় বিল্ডিং এটার নাম হলো মসজিদে হারাম, মসজিদে হারাম।
এখানের মধ্যে একটা পাথর আছে, নাম হলো হাজার আসওয়াদ। কি? হাজারে আসওয়াদ। এটার মধ্যে মানুষে কি করে, হাজিরা কি করে? চুমা দেয়। এটার একটা বড় ইতিহাস আছে, যেটা হজের সাথে সম্পর্ক। আবার আছে একটা মাকাম ইব্রাহিম, এটাও একটা পাথর। হাজারে আসওয়াদ জান্নাত থেকে আইছে, মাকাম ইব্রাহিমও জান্নাত থেকে আইছে। এটারও পিছনে বড় একটা ইতিহাস। কিসের সাথে সম্পর্ক? হজের সাথে সম্পর্ক। এখানে আছে মিনা প্রান্তর, যেখানে ইসমাইল আলাইসাল্লামকে ইব্রাহিম আলাইসাল্লাম কি করেন? কোরবানি দেওয়ার জন্য নিয়ে যান। এটারও বিশাল একটা ইতিহাস, যা হজে। এখানে আছে আরেকটা পাহাড় মুজদালিফা, হাজিরা এখানে অবস্থান করেন। এটাও হজের সাথে সম্পর্কিত বিশাল একটা ইতিহাস। হজের মধ্যে একটা কাজ হলো ফরজ, আরাফার ময়দানে অবস্থান করা। এটারও পিছনে একটা বড় একটা ইতিহাস। কাবা শরীফের কাছেই আছে জমজম কূপ। এই জমজম কূপেরও পিছনে কি রয়েছে? একটা বড় ইতিহাস, সেটাও হজের সাথে সম্পর্ক। এখানে আছে সাফা মারওয়া, দুইটা পাহাড়। এই পাহাড়ের হাজিরা কি করেন? দৌড়ায়, সাই করেন, সাত চক্কর দেয়। এটারও পিছনে কি আছে? একটা ইতিহাস, হজের সাথে সম্পর্ক। হজ করতে গেলে আমরা অনেকে গারে হেরা, জাবালে রহমতের মধ্যে নবীজি যে গুহার মধ্যে ধ্যান করতেন, যেখানে কোরআন প্রথম নাজিল হয়, ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, প্রথম 5 আয়াত যেখানে নাজিল হয় গারে হেরা। কাবা শরীফের পাশেই আছে গারে সৌর। মহানবী মক্কা থেকে যখন মদিনায় হিজরত করতে রওনা দিছেন, তখন যে পাহাড়ের গুহার মধ্যে উনি আশ্রয় নিছেন আত্মরক্ষার জন্য, ওইটার নাম কি? গারে সৌর। এভাবে হজের সাথে সম্পর্কিত এই বিষয়গুলো, এগুলো আল্লাহর নিদর্শন। এগুলো কি ভাই? ও ভাই, সবাই বলে এগুলো কি? আল্লাহর নিদর্শন। এগুলো সরাসরি আল্লাহ পাক ঘটাইছেন। ও ভাই, জমজম কূপে মানুষের হাত আসেনি? সাফা মারওয়া মানুষের হাত আসেনি? মিনা প্রান্তরে যে ঘটনা মানুষের হাত আসেনি? আরাফার ময়দান যে ইতিহাসকে সাক্ষ্য করে মানুষের হাত না, এগুলো আল্লাহ ঘটাইছেন। নবীজিকে মক্কা থেকে মদিনায় কে যাইতে বলছেন? আল্লাহ। আশ্রয় নিয়েছেন, রক্ষা করছেন কে? আল্লাহ। নবীজিকে ধ্যান করতে বলছেন কে? আল্লাহ। সে পাহাড় সৃষ্টি করছেন কে? আল্লাহ। কোরআন নাজিল করছেন কে? আল্লাহ। তো এগুলো কার নিদর্শন? এগুলো আল্লাহর নিদর্শন। সেই হিসেবে আমরা ইনশাল্লাহ এক একটি নিদর্শন সম্পর্কে দুই একটি কথা ইনশাল্লাহ আলোচনা করব। এগুলো শুনলে আমাদের ইমান বাড়বে না কমবে? আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। জমজম কূপ এবং সাফা মারওয়া এই দুইটা একসাথে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় না, আমরা জানি ইতিহাস। 90 বছর, 95, 98 এই বয়সে উনি দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলেহিন। আল্লাহ সন্তান দিলেন। সন্তান দেওয়ার পর এখন এত বছর বয়সে একটা সন্তান হইল, আল্লাহর অর্ডার হইল একে আপনার কাছে রাখা যাবে, রেখে আসেন। কোথায়? ওই অমুক জায়গা, অমুক স্থান। ওনার অন্তরে কে ঢেলে দিছেন? আল্লাহ। অমুক জায়গায়। ওই সময় কাবা শরীফ নাই, কাবা শরীফ তো যুগে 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 সংস্কার হয়েছে, ধ্বংস হয়ে গেছে। নূহ আলাইহিস সালামের সময় ছিল না, মহাপ্লাবন হয়েছে, মাটির ছিল, বন্যায় ধ্বংস হয়ে গেছে, আবার নির্মাণ হয়েছে, আবার নির্মাণ হয়েছে, আবার নষ্ট হয়েছে, আবার নির্মাণ হয়েছে, আবার নষ্ট হয়েছে। এভাবে অমুক জায়গায় রেখে আসেন, মা ছেলে দুইজনকে রেখে আসেন। কার অর্ডার? আল্লাহর অর্ডার। কার প্রতি? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম, দুইজন নবীকে আল্লাহ বন্ধু বলে ঘোষণা দিছেন। সুবহানাল্লাহ। কয়জন নবী? দুইজন। এক হলো হাবিবুল্লাহ, উনি কে? মোহাম্মদ রসুলুল্লাহ। আরেকজন হলো খলিলুল্লাহ, উনি কে? উনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম নবী দোস্ত আল্লাহর। তা আল্লাহ যেহেতু দোস্তই বলছেন, পরীক্ষাটা কম হয়েছে না বেশি হয়েছে? বেশি হয়েছে। অনেক কঠিন কঠিন পরীক্ষা হয়েছে, উনি 100-এ 100 পাস করছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের নবী আল্লাহর বন্ধু, পরীক্ষা কম হয়েছে না বেশি হয়েছে? <laughs> মাথা ফাটা ফেলেছে। মাথার ভিতরে ওই মাথার মধ্যে যে ইয়ে ছিল না, আত্মর যুদ্ধের যে টুপি ছিল, হ্যাঁ, ওইটা ভাঙ্গি মাথার মধ্যে ঢুকি গেছে। তায়েফের ময়দানে শরীর রক্তাক্ত করে ফেলেছে পাথরের আঘাতে, কাফেরেরা দাঁত ভাঙ্গে ফেলছে। অথচ যে নবীর গায়ে মশা মাছি বসা হারাম, নবীর গায়ে মশা মাছি বসা, ওই নবীর মাথা ফাটায় ফেলছে, দাঁত ভাঙ্গে ফেলছে, পুরা শরীর রক্তাক্ত করে ফেলছে। কাবা শরীফে নামাজ পড়তে গেছে, উটের উজুরি উঠাই দিছে। কত নির্যাতন অত্যাচার। এগুলা পরীক্ষা। এগুলা কি বাবা? এগুলা কি পরীক্ষা? আল্লাহর বন্ধু, যেহেতু আল্লাহর বন্ধু, অতএব পরীক্ষাটা ওইভাবে আল্লাহ নিছেন। এই জন্য সৃষ্টির সেরা জীব, নবীদের সেরা, সারা মাখলুকাতের সেরা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালামের এই পরীক্ষাগুলা অনেক জটিল ছিল। এত বছর বয়সে সন্তান দিলেন, আল্লাহর অর্ডার, দেখি তুমি আমাকে ভালোবাসো না স্ত্রী সন্তানকে বেশি ভালোবাসো, আল্লাহর অর্ডার দিয়ে আসো। এই মরুভূমি, আজকের যে সৌদি আরব, এখনও গাছপালা নাই, হয়তো মানুষ আছে, অথবা বিল্ডিং আছে, এসির ব্যবস্থা আছে, কিন্তু মরুভূমি, মানুষের কোনো আনাগোনা নাই। সেখানে আল্লাহর অর্ডার, আপনি আপনার সন্তানকে এবং স্ত্রীকে রেখে আসেন।
সাথে কি আছে? কিছু খেজুর আর এক মশক পানি। এখন এখানে ইব্রাহিম আলাইহিস সালাম এনে এই নির্দিষ্ট জায়গায় রেখে চলে যাচ্ছেন। এখন হাজেরা, বিবি হাজেরা বলতেছেন, আপনারা যে চলে যাচ্ছেন, আমাদেরকে কার কাছে রেখে যাচ্ছেন? এই সামান্য পানি আর এই খেজুর, এখানে কোনো মানুষের আনাগোনা নাই। উনি দুই তিনবার, উনি পিছনে তাকান না, এখানে থাকো, আমি চলে যাচ্ছি। হৃদয় বিদারক ঘটনা, মর্মান্তিক, মনে ব্যথা না আনন্দ? মনে ব্যথা। উনি উত্তর দিচ্ছেন না, চলে যাচ্ছেন। আবার বিবি হাজেরা বললেন, আপনি যে চলে যাচ্ছেন, আমাদেরকে কার কাছে রেখে যাচ্ছেন? এরকম দুই তিনবার উত্তরের পরে উনি মুখ দিয়ে কথা বলতেছেন না। বিবি হাজেরা বললেন, এখানে কি আল্লাহর অর্ডার আছে নি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিবি হাজেরা বলতেছেন, এটা কি আল্লাহর অর্ডার নি? ইব্রাহিম নবী বললেন, হ। এটা একটা হেকমত। নবী তো আল্লাহর জন্য 100-এ 100 আছে। নবী আবার চেক করলেন যে আমার যে বিবি, উনি 100-এ 100 আছে কিনা। সুবহানাল্লাহ। ওনার মুখ থেকে যখন বলছে এটা কি আল্লাহর অর্ডার, নবী তখন মুখ খুলে বললেন, হ্যাঁ, এটা আল্লাহর অর্ডার। তখন বিবি হাজেরা বললেন, আলহামদুলিল্লাহ। এই কি বললেন? আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, আল্লাহ আপনাকে যা বলছে ওটাতেই আমি খুশি, আপনি যান। তাওয়াক্কালতু আলাল্লাহ, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ কোরআন শরীফে বলছে, যারা আল্লাহর প্রতি তাকওয়া করবে, রিজিকের ব্যবস্থা, কথা কন না, কে করবে? আল্লাহই করবে। এমন জায়গা থেকে রিজিক দিবে, সে কখনোই ধারণাও করতে পারে না। এটা আল্লাহর অর্ডার। চলে গেলেন। এখন পানি এক মশক এই রৌদ্রের মধ্যে আছে না নাই? শেষ কথার, এক রৌদ্রের মধ্যে পানি শেষ, খেজুর অল্প কয়েকটা শেষ। এখন ছোট শিশু ইসমাইল, অবস্থা বালা না গুরুতর? গুরুতর। হাত পাও দুইটা ছাড়া দিয়ে চিল্লাইতে আছে, মরা মরা অবস্থায়। মা তো বসে আছে নি, দৌড়াদৌড়ি শুরু করছে, কোথায় পানি পাওয়া যায়। মরুভূমির একটা চিত্র হইল, দূর থেকে অন্যদিকে তাকাইলে মনে হয় যেন সেখানে পানির সাগর, বালুর চিকচিক করে যে মরুভূমি, দূরের দিকে তাকাইলে মনে হয় যেন কি পানি। হাজেরা আলাইহিস সালাম একবার দৌড় দিলেন সাফা পাহাড়ের দিকে, মনে করলেন সেখানে পানি আছে, যাইয়া দেখেন যে সেটা পাহাড়। আবার দৌড় দিলেন মারওয়ার দিকে, ওই জায়গা থেকে দেখেন এদিকে পানি, এখান থেকে দেখেন ওইদিকে পানি, এইভাবে দৌড়াদৌড়ি করলেন। কার জন্য দৌড়াদৌড়ি করতেছেন? সন্তান, ভবিষ্যৎ নবী। ও ভাই, ভবিষ্যৎ নবী, আল্লাহর দোস্তের ছেলে ইসমাইল।
উনি যে দৌড়াদৌড়ি করলেন, দেখতেছেন কে? আল্লাহ। এরপর গায়েবী আওয়াজ হলো, তুমি আর দৌড়াদৌড়ি করো না, ফিরে যাও সন্তানের কাছে। আয়সা দেখতেছেন <clears throat> সন্তান যে ওই যে ওয়া ওয়া করে কাঁদতেছে আর ফাও লাগতেছে, পায়ের কিনার থেকে পানি বাইর হইতেছে। সুবহানাল্লাহ। নিদর্শন কার? এই পাথরের মধ্যে ছোট শিশুর পায়ের আঘাত অনেক বড়। কে ছোট শিশু এতে কি তা আঘাত করছে, কিন্তু নিদর্শন কার? খেলা কার? আল্লাহ। আল্লাহ এটা ঘটাইবেন, আল্লাহ এটা করবেন এবং কিয়ামত পর্যন্ত এটা রাখবেন। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইরাদা। তখন উনি ওই পানি যে বের হচ্ছে, তাড়াতাড়ি পাশ দিয়ে পাথর টাথর দিয়ে পানি রাখার জন্য চেষ্টা করতেছেন। ইতিহাসবিদরা বলেন, যদি হাজরা এটা বাদ না দিত, তাহলে এটা অলৌকিক একটা ঝর্ণা নদীর মতো কিয়ামত পর্যন্ত প্রবাহিত হয়ে যেত। সুবহানাল্লাহ। পৃথিবীতে পাঁচটা কূপ কখনোই শেষ হবে না, পানি শেষ হবে না, পাঁচটা কূপ শেষ হবে না। এর মধ্যে একটা হলো জমজম কূপ, এটি শেষ হবে না। এগুলো সরাসরি কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। উনি রেখে দিলেন। এই জমজম কূপের পানির ব্যাপারে মহানবী বলছেন, এই জমজম কূপের পানি হলো শেফা। ও ভাই, জমজমের পানি কি? কেউ কোনো রোগের জন্য যদি নিয়ত করে খায়, আল্লাহ তাআলা এই পানির উসিলা তার সেই রোগ মুক্তি করে দিবেন। সুবহানাল্লাহ। এই পানিটা হলো আবে রহমত, আবে শেফা। এই পানিটা যে খাবে তার উপরে আল্লাহর রহমত পড়বে। সেই কতশো বছর আগে সেই নিদর্শন, এবং এটা শুধু আজ পর্যন্ত না, কোন পর্যন্ত থাকবে? কিয়ামত পর্যন্ত থাকবে। এটা কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। এটা কোথায় আছে? হজে না বাংলাদেশে? ও ভাই, কার সাথে সম্পর্ক এটা? এটা হজের সাথে সম্পর্ক। তো সেই হিসেবে আজকে আমরা এখানে দুইটা জিনিস আলোচনা করলাম, একটা সাফা মারওয়া আর একটা হইল জমজম কূপ। ও ভাই, একটা সাফা মারওয়া আর একটা জমজম। এই যে উনি হাজরা বিবি যে দৌড়াইছে আল্লাহর নবীর জন্য, অনেক ভালো লাগছে আল্লাহর কাছে, বিষয়টা অনেক ভালো লাগছে। আল্লাহ এমন পছন্দ করছেন, কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেব যাবেন দৌড়াইতে হবে। সুবহানাল্লাহ। তার মানে বোঝায় এখান থেকে একটা শিক্ষা, আপনি যদি আল্লাহর বন্ধুদের জন্য দৌড়ান, আল্লাহ আপনার জন্য দৌড়াবে। সুবহানাল্লাহ। ও ভাই, একটা কথা হাদিস শরীফে আছে, মুহাদ্দিসিন কেরাম বলেন, আমি আল্লাহকে একবার ডাকছি, বলছি আল্লাহ, আল্লাহ আমার ডাকে কয়বার সাড়া দেন? 70 বার। আল্লাহ 70 বার বলেন, ও বান্দা তুমি কেন আমার ডাকছো, কি হয়েছে তোমার, কি সমস্যা? ও ভাই, সকালে আল্লাহ, সকালে বলি আল্লাহ। আমরা আল্লাহকে ডাকি একবার, আল্লাহ জবাব দেন 70 বার। আল্লাহ কত দয়ালু। সেই হিসেবে আমার আপনার দৌড়টা শয়তানের পিছে হবে না আল্লাহর বন্ধুদের পিছে হবে? আল্লাহর বন্ধু কারা আমরা জানি, যারা আল্লাহর কাজ করে। কথা, আল্লাহর বন্ধু কারা?
নবী। নবীদের পরে আল্লাহর ওলি, আমরা যাদেরকে চিনি, সাহাবি, আইম্মে মুজতাহিদিন, পীর, আউলিয়া, হক্কানি পীর, আল্লাহর অলিরা, হক্কানি আলেম ওলামা, ওনারা কি আল্লাহর বন্ধু না দুশমন? ও ভাই, কথা কন, আল্লাহর বন্ধু না দুশমন? তাহলে আপনার দৌড়টা, আপনার শ্রমটা, আপনার সাপোর্টটা কোন দিকে হবে? আল্লাহর বন্ধুদের দিকে না শয়তানের দিকে? আমি মুসলমান হিসেবে আমার দৌড়টা, আমার চেষ্টাটা, আমার কথাটা, আমার যুক্তিটা আল্লাহর বন্ধুদের দিকে হওয়া উচিত। তাহলে আমি কার সাহায্য পাবো? আল্লাহর সাহায্য পাবো। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহর কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দোয়া আমাদের যেটা, আল্লাহ আপনি দয়া করে মায়া করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, মুসলমান বানাইছেন, কালিমার অধিকারী করেছেন। আল্লাহ এই কালিমা নিয়ে যাতে আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আর এটা আল্লাহর অর্ডারও, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমারে আমি কালিমা দিছি, এর মানে এ নয় তুমি কালিমা নিয়ে মরবে। এটার পিছে মেহনত দরকার আছে নি? অনেক মুসলমানের সন্তান নাস্তিক, মুরতাদ, বেঈমান আছে না নাই? তাহলে আমি মুসলমানের ঘরে হইছি, এটা শুকরিয়া, কিন্তু এই মুসলমানিত্ব ধরে রাখার দরকার আছে না নাই? আছে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।